আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। গায়ে হলুদের ভিডিও দেওয়ার পরে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। এই আমি এখন ভিডিওটি নিয়ে এসেছি বিয়ে এবং বৌভাতের ছোট্ট একটা ভিডিও। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। আর কেউ যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করে থাকেন, নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরানো আমার বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমাকে বন্ধু করে রাখার জন্য। তো প্রিয় ভাই বোনেরা, দেখলেনই তো যে আমার ভাইকে, মানে নতুন বরকে কোলে করে নিয়ে আসা হলো ছাদে হলুদ দেওয়ার জন্য। এই যে হলুদ দিয়ে দিচ্ছে আমার মামি, হলুদ দিয়ে দিচ্ছে। আর হলো ছাদে এমন গরম যে পা রাখতে পারতেছিলাম না। পাইপ দিয়ে পানি ছেড়ে দেওয়া হয়েছে, ওই পানির মধ্যে আমরা পা ভিজিয়ে দাঁড়িয়ে আছি। খুব কঠিন পরিস্থিতি, খুবই খুব খুবই গরম। তো গরম হলে কি হবে, আনন্দ কিন্তু থেমে নেই, অনেক আনন্দ হয়েছে। তবে আমি গায়ে হলুদ পর্যন্ত সুস্থই ছিলাম। গায়ে হলুদের পরের দিন থেকে এই গরমের কারণেই আমি অসুস্থ হয়ে গেছিলাম। এই কারণে অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, আমি দুঃখিত। অনেক ভালো ভালো মোমেন্ট ছিল, আমি ওইখানে উপস্থিত থাকতে পারিনি। আমি বিয়ের দিন বরযাত্রীর সাথে খুব কষ্ট করে গেছি, মানে শারীরিক কন্ডিশন খুবই খারাপ ছিল। পরে আমি কোনো রকম একটু মুখে দিয়ে আমি বাসায় ফেরত এসে পড়েছি, যাতে মানে যান বাঁচানোর জন্য। অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, আমার খুব খারাপ লাগতেছে। যাই হোক, যতটুকু পারছি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই হলো ব্যাপার। আর যাই হোক, আমি রেডি হয়েছি। ওই যে আমার ভিডিও করার মতন তো কোনো মানুষ নাই, কারণ সবাই যে যার মতন বিয়ে বাড়ি ব্যস্ত। আমি ওই জন্য আমার স্টিল একটা ছবি আমি ওইখানে দিছি, মানে বিয়ের দিন ওইভাবেই রেডি হয়েছিলাম আমি। আমার প্ল্যান ছিল আমি আরও 2-3 দিন বিয়ে বাড়িতে থাকবো, মজা করব, সবার সঙ্গে থাকব। কিন্তু অসুস্থ হইলে মনের অবস্থাটাও খারাপ হয়, মাথায়ও কাজ করে না। আমি বৌভাতের দিন এমন অবস্থা হয়েছে যে আমি কোনো কিছু চিন্তা না করে কতক্ষণে বাসায় আসব আমি আইসা পড়ছি। এটা ঠিক হয় নাই, খুবই খুবই খারাপ হয়েছে।
তো যাই হোক, আসার পরে যে আমার খুব ভালো লাগছে তাও না, আমি সবাইকে, আমার আত্মীয় স্বজনদেরকে আমি খুব মিস করছি। আমার খুব খারাপ লাগছে ভিতর থেকে যে আমি যেন আমার কাদেরকে আমি যেন রেখে আসলাম, আমি একা হয়ে গেলাম, আমার কাছে এরকম লাগছে। আমি বলতেছি যে তবুও আমার মানে ভিতর থেকে খারাপ লাগতেছে, যে মনে হইতেছে জানি আমি কি রাইখে আসলাম, কাদের রাইখে আসলাম, আমার এরকম লাগতেছে কেন, দম মনে হয় কি নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসতেছে। তো যাই হোক, এটাই স্বাভাবিক, আপনজনদের ছেড়ে আসলে এরকমই লাগে।